আসসালামু আলাইকুম। আজকে আমাদের গাছের মালটা পেকে গেছে। চাচু আগে দুইটা একটা পেকে পেরেছিল, এখন পেড়া পেকে পেকে ফেটে পড়ে যাচ্ছে। এখন আমরা ডালিম মালটাগুলো পারবো, আপনারা দেখুন। আমরা আমার দেখে দেখে পাকা পাকা মালটাগুলো পারছি। আমরা এখন অন্য গাছে দেখবো পেকেছি না। ওই যে একটা ডাল, এখানে কতগুলো ছিল, আমার চাচু দেশে থাকতে খেয়ে গিয়েছে, কিন্তু এখন এটা পাকেনি, এই জন্য আমরা এটা পারবো না, এখন অন্য গাছে দেখবো। এই গাছে অনেক রয়েছে, কিন্তু এই জায়গায় এই গাছে এখন খাওয়া যাবে না, অনেক ছোট ছোট যেহেতু। এই গাছে আগেও দেখেছিলাম, চাচু ভিডিও করে আপনাদের দিয়েছিল। আর এই গাছে অনেক প্রচুর পরিমাণে আগায় ডালে ডালে ধরেছে, ডালে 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 ইয়া মালটা ধরেছে। এই গাছেরগুলো অনেক মিষ্টি আর সুস্বাদু। আমরা এই গাছের থেকে এখন কয়েকটা পেরে খেয়ে দেখব। পাকা পাকা গুলো দেখে পেরে নিলাম, পেরে নিচ্ছি। আরো ভালো আছে, পাকা দেখে পেরে নিলাম। আমরা এখন দুইটা গাছের থেকে ষাটটা মালটা পেরেছি। আমরা আমরা এখন এগুলো কেটে খেয়ে দেখবো কেমন। আসুন দেখবো এটা এখন কেমন। খুব সুস্বাদু হবে। রস নিচে পড়ে যাচ্ছে। এখন আমরা রিভিউ নেব। অনেকটা মিষ্টি। আপনারা মনে করেন না নিজেদের গাছ দেখে মিষ্টি মনে করছি, কারণ অনেকটাই মিষ্টি। আমাদের গাছে অনেক মালটা আছে, আপনাদের দাওয়াত, আপনারা এসে খেয়ে যান।